তার সাম্প্রতিক বক্তব্যগুলি ছিল অত্যন্ত বেশি আক্রমণাত্মক, যে কারণে হয়তো এই ইয়াং জেনারেশনের সেন্টিমেন্টের শক্ত খুব বেশিভাবে লেগেছে। আমরা ভারতকে আমরা তো অনুরোধ করে যাচ্ছি যে তাকে যেন এই ধরনের বক্তব্য দেওয়া থেকে যেন তাকে বিরত রাখার চেষ্টা করা হয়। আমরা দেখব যে কি কি ঘটে এবং কতটুকু তারা পদক্ষেপ নেয়, সেই অনুযায়ী আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে যেসব মোটামুটি যে চুক্তিগুলি সই হয়েছে সেগুলি কিন্তু হয়তো কোনো কোনোটা ডিটেলসে একটু আমি জানি না, সবগুলি তো আর আমাদের মিনিস্ট্রির মাধ্যমে হয় না, সেখানে হয়তো কিছু বিষয় গোপনীয় আছে কিনা আমার খুব ভালো জানা নেই, কিন্তু বাই অ্যান্ড লার্জ কিন্তু যে চুক্তিগুলি সেগুলি ওপেন, এটাতে কোনো গোপনীয়তার তেমন কিছু নেই। আর অসামঞ্জস্যপূর্ণ হতে পারে। আমি একটা কথা যেটা আমাদের মানে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এমনিতেও মনে করা হয় সেটা হলো যে আপনি কিন্তু নেগোশিয়েট করবেন একটা চুক্তি সই করার আগে, চুক্তি সই করার পরে না। চুক্তি সই করার পরে আপনি রিভিশনের দিকে যেতে পারেন যদি দুই পক্ষ যদি স্বীকার করেন, একমত হয়। না হলে আপনি কিন্তু একটা চুক্তি যখন আপনি সই করলেন আপনি কিন্তু একতরফাভাবে সেটাকে বাতিল করতে পারবেন না বা কিছু করতে পারবেন যদি না সেখানে বাতিল করার প্রভিশন থাকে। যেমন অনেক চুক্তি থাকে যে 3 মাসের নোটিশ দিয়ে এটা বাতিল করা যাবে, দুই পক্ষই স্বীকার করে। আদারওয়াইজ কিন্তু আপনি চুক্তি বাতিল করতে পারবেন না, কারণ আপনি যদি একটা কমার্শিয়াল চুক্তি থাকে, কমার্শিয়াল চুক্তিটা আপনি বাতিল করলেন, দেখা গেল যে সেখানে প্রভিশন আছে যে সেটা তখন আপনার হাতে থাকবে না, সেটা চলে যাবে সিঙ্গাপুর অথবা আপনার নেদারল্যান্ডসে, এবং সেখানে জজ যেই রায় দিবে সেটা আপনাকে মেনে নিতে হবে। কাজে সেই পর্যায়ে না যাওয়া সবসময় লাভজনক, কারণ সেক্ষেত্রে দেখা যায় যে চুক্তির যে শর্ত থাকে সেটা তারা দেখেন এবং বলেন যে এটা তো পালন করতে হবে। আপনাদের মনের মধ্যে হয়তো অনেকের মধ্যে আছে যে আদানির চুক্তি যেটা, যে আদানির চুক্তিটা একটা খারাপ চুক্তি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে এটা চুক্তিটা ভালো হয়নি। আমাদের স্বার্থ, যারা চুক্তি নেগোশিয়েট করেছিলেন তারা বাংলাদেশের স্বার্থ ঠিকমতো রক্ষা করতে পারেননি সেক্ষেত্রে সেই হিসাবে আমি বলতেছি যে এটা একটা ভালো চুক্তি না। ওয়েল, রামপালের কথা আমি অতটা জানি না, কিন্তু আদানির ক্ষেত্রে এটা ডেফিনেটলি সত্য। যে পরিমাণ পয়সা আমাদের দিতে হবে এবং যে পরিমাণ বিদ্যুৎ আমরা নিতে পারি বা না পারি ইত্যাদি, সব ক্ষেত্রেই আমাদের স্বার্থকে সেখানে যথেষ্টই কম গুরুত্ব দেওয়া হয়েছে বলে আমার মনে হয়েছে। এক্ষেত্রেও কিন্তু একই কথা খাটে যে আমাদেরকে সেটা আদানির সাথেই যদি কিছু করতে হয় আদানির সাথেই সেটা টেক আপ করতে হবে এবং তাদের সাথে বসেই আমাদেরকে কোনো ইমপ্রুভমেন্ট যদি করা যায় সেটা করতে হবে।
মাননীয় উপদেষ্টা, আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, আপনারা অনেকদিন আগে আমরা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দিয়ে একটি চিঠি দিলাম, সেটার উত্তর পাননি আপনি বলেছেন।
আচ্ছা, না,
না পেলে পরবর্তী পদক্ষেপের কথা আপনি আমাদেরকে আগে জানিয়েছেন, সেই পদক্ষেপের দিকে কখন হাঁটবেন সেটা হচ্ছে একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ধরেন 6 মাস পূর্তি উপলক্ষে উনি একটি বক্তৃতা দিলেন, তার ফলশ্রুতিতে এই যে ভাঙচুর বা যেসব ঘটনা ঘটলো সেগুলো ছাত্র জনতার আন্দোলন, আপনারা বলছেন ওনার বক্তব্য দেওয়ার কারণে। এখন উনি তো মাঝে মাঝেই বক্তব্য দেয়, উনি আবার বক্তব্য দিলে যদি এরকম ভাঙচুর হয় সেটি সরকার কিভাবে মোকাবেলা করবে, নাকি এরকম ছেড়ে দেবে?
এটা আমার মনে হয় এই প্রশ্ন আপনি যদি হোম অ্যাডভাইজারকে করেন উনি হয়তো আরো ভালো উত্তর দিতে পারবেন।
একটা ঘটনা ঘটে গেছে মানে যে এমনই ঘটনা সবসময় ঘটবে এমন কোনো কথা নয়। তবে কি পদক্ষেপ নেবে সরকার সেটা আমার মনে হয় আপনারা যদি হোম অ্যাডভাইজারকে জিজ্ঞেস করেন তাদের বিষয়, তারা এটা হয়তো ভালো বলতে পারবে। আর উনি স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন, এটাও সত্য। তবে তার সাম্প্রতিক বক্তব্যগুলি ছিল অত্যন্ত বেশি আক্রমণাত্মক, যে কারণে হয়তো এই ইয়াং জেনারেশনের সেন্টিমেন্টের সাথে শক্ত খুব বেশিভাবে লেগেছে। আমরা ভারতকে আমরা তো অনুরোধ করে যাচ্ছি যে তাকে যেন এই ধরনের বক্তব্য দেওয়া থেকে যেন তাকে বিরত রাখার চেষ্টা করা হয়। আমরা দেখব যে কি কি ঘটে এবং কতটুকু তারা পদক্ষেপ নেয়, সেই অনুযায়ী আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে।
আপনি বলছিলেন যে ছাত্র জনতার এই তাদের ক্ষোভ আছে, রাগ আছে, এই জন্য কালকের ঘটনা ঘটেছে এবং এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। আজকে আমরা দুপুর নাগাদ দেখেছি ইন্টারন্যাশনাল মিডিয়াতে এই বিষয়টি কিভাবে এসেছে ইতিমধ্যেই।
এটা নেগেটিভভাবে আসবে, এটা আমরা জানি।
জি, এখন আপনি কি বলবেন যে এটা আসলে ক্ষোভই আর কিছু নয়, মানে এটা ইতিহাসের কোনো অংশ ছিল না, বা কিভাবে আসলে আমরা এটাকে ডিল করবো পররাষ্ট্র মন্ত্রণালয়?
না, এটাকে আমরা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই দেখব, কিন্তু তারপরেও এরকম ঘটনার পুনরাবৃত্তি রোধ করার চেষ্টা করতে হবে আমাদের।
আমার প্রশ্ন হচ্ছে, বারবার আপনারা রিকোয়েস্ট করছেন যেন পলাতক প্রধানমন্ত্রী সেখান থেকে বক্তব্য না দেন, কিন্তু তিনি বক্তব্য দিচ্ছেন, তার মানে তিনি কি সহযোগিতা পাচ্ছেন কিংবা কোনো মদত পাচ্ছেন? আপনারা কি এটা মনে করছেন কিনা ভারতে বসে?
এটার জবাব দেওয়া আমার জন্য কঠিন। আমার মনে হয় ভারতীয়রা হয়তো আরো ভালো জবাব দিতে পারবে। তবে তারা আমাদেরকে যা জানিয়েছে তা হলো যে তারা তাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না, কিন্তু উনি তার ফোন ব্যবহার করে কিছু করছেন, এবং যে প্ল্যাটফর্মগুলি ব্যবহার করছেন সেগুলি তো হলো আন্তর্জাতিক, আমেরিকা ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। এটাই হলো ভারতের অবস্থা। ধন্যবাদ।